দর্শক দেখছেন, আমি এই মুহূর্তে অনলাইনে নিয়েছি ব্রিগেডিয়ার দেবাশিস দাসকে। আসলে আজকে যে খবরটা পেয়েছি যে আমেরিকা ইরানে হামলা করেছে, পরমাণু ঘাঁটিতে হামলা করেছে, তিনটে ঘাঁটিতে। তো অ্যাকচুয়ালি কি ভাবছেন উনি, সত্যি কি সফল হয়েছে নাকি ওই পাকিস্তানের মতো ব্যাপারটা হয়ে গেছে, সেই অর্থে সফল হয়নি, অথচ বলে বেড়াচ্ছে যে আমরা বিরাট সফল করেছি, ভারতকে আক্রমণ করে, যেটা আর কি বলার চেষ্টা করেছিলেন আসিম মুনির বা ওখানকার প্রধানমন্ত্রী। আমি ওটাই জানবো। দেবাশিস দাস, ব্রিগেডিয়ার দাস, আজকে সকাল থেকেই তো ডোনাল্ড ট্রাম্পের সব বক্তব্য শুনছি, উনি একটা বিবৃতি দিয়েছেন যে আমরা বিরাট সফল হয়েছি, গুঁড়িয়ে দিয়েছি, ভেঙে দিয়েছি, এসব বলা হচ্ছে। আবার এদিকে ইরান বলছে যে তো কোনো রেডিও অ্যাক্টিভ কিছু বের হচ্ছে না। তো একটা পরমাণু কেন্দ্রে হামলা হলো, সেখানে যদি সত্যি পরমাণুর মানে বোমার তৈরির কাজকর্ম মানে চলতো, তাহলে সেখানে যদি পুরো গুঁড়িয়ে দেওয়ার মতো একটা ব্যবস্থা বলা হচ্ছে, তো কোনো রেডিয়েশন ওখান থেকে বের হবে না? তা আপনি কি মনে করছেন সত্যি কি গুঁড়িয়ে দেওয়া গেছে, বা যে টার্গেটে হামলা বলা হচ্ছিল যে আমরা এই ইরানের পরমাণু বোমা তৈরির কাজকর্মকে বন্ধ করে দিয়েছি, সেটা কি আদৌ হয়েছে, আপনার কি মনে হয়?
নমস্কার শফিকুল, আর আপনার সমস্ত দর্শকদের আমার নমস্কার। দেখুন, একটা অপারেশন তো হয়েছে, খুব বড় অপারেশন আমেরিকা করেছে, একটা বড় ডিসিশন নিয়েছে এবং তারা তাদের যে বি টু স্টেলথ বম্বার এবং এই বাকি fighter aircraft, mid air refuelling aircraft এইগুলো নিয়ে বেরিয়ে পড়েছিল এবং প্রায় ছত্রিশ ঘন্টা এই বোম্বারটা এয়ারে ছিল, মাঝখানে একবার রিফুয়েলিংও করেছিল কিন্তু ল্যান্ড করেনি কোথাও। এবং তার জন্য একশো পঁচিশটা ফাইটার এয়ারক্রাফট নানান রকম এদিক ওদিক সেদিক গেছে যাতে লোকেরা কনফিউজ হয় কোন দিকে যাচ্ছে, এবং এইরকম করে এরা একটা অদ্ভুত ভাবে একটা অপারেশন করেছে, এটা কোনো সন্দেহ নেই। এবং অপারেশন করে বম ফেলে বেরিয়ে এসছে, সেটাতেও কোনো সন্দেহ নেই। বম যেখানে তারা ফেলতে চেয়েছিল সেখানেই বমগুলো পড়েছে, সেটাতেও আমার কোনো সন্দেহ নেই। আমার যেখানে সন্দেহ আছে যে তাদের যেটা পারপাস ছিল যে ইরানের নিউক্লিয়ার ক্যাপাবিলিটিটাকে শেষ করে দেওয়া, সেইটা করতে পেরেছে কিনা এই ব্যাপারে কিছু প্রশ্ন এসে রয়ে গেছে আমার মনে। কেন বলছি? কারণ ইরান নিজের থেকেই বলছে যে আমাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট, আমাদের ম্যাটেরিয়াল এবং আমাদের টেকনোলজি সব অক্ষত আছে। এটা দুটো কারণ হতে পারে আমার আন্দাজে, আমি যেটুকুনি বুঝি। একটা, তারা আগে ভাগে সব সরিয়ে ফেলেছিল, কারণ অনেকদিন ধরে তো এই বম, বাংকার বাস্টিং বম, এই বম নিয়ে আমরা সবাই শুনছি। তো এই একটা ব্যাপার ছিল যে আমেরিকা হয়তো কোনো একটা স্টেজে এই বমটা মারবে, তো তারা তো বোকা না, বসে থাকবে। কিছু স্যাটেলাইট ফটো দেখা গেছে দু চার দিন আগে, যেখানে অনেক অনেক ট্রাক ওই ফারদোতে দাঁড়িয়ে আছে। দ্বিতীয় আরেকটা হতে পারে, হয়তো আরো এত গভীরে যে তারা ওইখানটা পৌঁছাতে পারেনি, তারা অনেক মাটি ফাটি খুঁড়ে ফেলেছে, একেবারে ভূমিকম্প ঘটিয়ে দিয়ে গেছে ওখানে, প্রায় চোদ্দটা মতো অত বড় বড় বম ফেলেছে। এবং এটা প্রথম ঘটলো পৃথিবীতে, এর আগে এইরকম মিশন হয়নি। এত বড় বম তো সব এয়ারক্রাফট নিতেও পারে না।
তো যাই হোক, তো এইবার সেইখানে আমার একটা রয়ে গেছে। দ্বিতীয় কথা হচ্ছে যেটা চিরাচরিত ভাবে দেখলাম, দুটো ব্রিফিং শুনলাম। একটা হচ্ছে আজ ভোরবেলায়, মানে আমেরিকার রাত্রিবেলায় ডোনাল্ড ট্রাম্পের ব্রিফিং, সেখানে উনি ওনার সাঙ্গপাঙ্গ ভাইস প্রেসিডেন্ট, ডিফেন্স সেক্রেটারি এদের নিয়ে দাঁড়িয়েছিলেন এবং রুবিও এবং নিয়ে বললেন। এবং দ্বিতীয় কথাটা আজকে একটু আগে শুনলাম যে ওনাদের যে ডিফেন্স সেক্রেটারি অফ স্টেট আর কি, ডিফেন্স আপনার হেগসেথ, আর তার ছাড়া ওনাদের জয়েন্ট চিফ অফ স্টাফের জেনারেল ড্যান, এরা বললেন পেন্টাগনের থেকে আর কি যে কি হয়েছিল। মোটামুটি যেটা বুঝতে পারলাম যে ওরা নিজেদের খুব পিঠ থাবড়াচ্ছেন, দারুণ কাজ করেছেন ওরা, নাম্বার ওয়ান। এবং ট্রাম্প বলেছেন পৃথিবীতে নাকি কোথাও এত সাকসেসফুল অপারেশন হয়নি, সম্পূর্ণ ভুল। আমার মনে হয় ওদের যা ক্ষমতা, ওদের যা পয়সা, ওদের যা জাহাজ, তাতে এটা এমন কিছু আহামরি কিছু হয়নি। ইসরায়েল এয়ার ডিফেন্স ধ্বংস করে দিয়েছিল, তারপর ওরা ঘুরে বেরিয়েছে ওখানে। তার আগে তো ইসরায়েলের ফাইটার প্লেন গুলো ঘুরে বেড়াচ্ছিল, ইসরায়েল জানতো যে আমেরিকা আসবে এরপরে, রাস্তাটা পরিষ্কার রাখি, এবং তারপরে বোম ফেলে চলে গেছে। তো সেখানে ওরা ভীষণ নিজেদের পিঠ থাপড়াচ্ছে। আমরা আমেরিকার ক্যাপাবিলিটি সেরকম ভাবে কিছু দেখতে পাইনি। হ্যাঁ, জিনিসগুলো পড়েছে ঠিকঠাক জায়গায়, বাট আমেরিকা যেটা বলছে যে পৃথিবীর শ্রেষ্ঠ অপারেশন আর কোনো দেশ করতে পারবে না, আমার মনে হয় ভারতের অপারেশন এর থেকে অনেক অনেক সুন্দর মানের ছিল, অনেক উচ্চ মানের ছিল। এবং আমেরিকারও জিপ বেরিয়ে গিয়েছিল, কারণ তাদেরও কিছু জিনিস ধরা পড়ে যাচ্ছিল ওখানে আর কি। দ্বিতীয় কথা, আমার মনে হয় ইসরায়েলও খুব ভালো অপারেশন করতে পারে এবং পৃথিবীতে কিছু আর্মি আছে যারা এইরকম নিখুঁত অপারেশন চালাতে পারে। কিন্তু আমেরিকা তো আজকের থেকে না, ভিয়েতনামে হারার পরে কমসে কম কুড়িটা সিনেমা বানিয়েছে আমেরিকা যে ভিয়েতনামে কত বড় যুদ্ধ করেছে ওরা, কিন্তু পালিয়ে গিয়েছিল, এটা তো কোনো সন্দেহ নেই। আফগানিস্তানে আমরা তো হালেই দেখেছি কয়েক বছর আগে, চার পাঁচ বছর আগে, যে কেমন করে পলায়ন করতে হয়, তাড়াতাড়ি করে এয়ারক্রাফট এমন করে তাড়াতাড়ি উড়ে যেতে হয় যে আকাশ থেকে লোকজন পড়ে যাচ্ছে আর কি সেই এয়ারক্রাফটে। তো এবং সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ইকুইপমেন্ট, আমেরিকান ইকুইপমেন্ট ছেড়েই চলে যায়। তো এইগুলো তো ঠিক আছে, ওনারা নিজেদেরকে বলছেন, নিজেদেরকে পিস প্রাইজ দিচ্ছেন, নোবেল পিস দিচ্ছেন, নিজেদেরকেই সব করছেন করছেন ঠিক আছে। বাট আমি ঠিক অ্যাসিওর দিতে পারছি না যে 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 টাস্কটা ছিল ওদের নিউক্লিয়ার ক্যাপাবিলিটি সম্পূর্ণরূপে নষ্ট করা, সেটা কিছু সেরকম ভাবে করতে পেরেছে কিনা।
না, আমারও তো সেটাই মনে হচ্ছে যে এটা তো অন্য জিনিস না যে তাকে ধ্বংস করে দিলাম, জ্বালিয়ে দিলাম, অমুক তমুক। এটা মানে পরমাণু বোমা মানে ইউরেনিয়ামের ব্যাপার, সেখানে আঘাত হলে সেটা ব্লাস্ট হবে, তারপরে সেখান থেকে রেডিয়েশন হবে। তো সেটা সেটা যদি না হলো তাহলে তো হয় সেখানে পৌঁছায়নি বিষয়টা, তা না হলে সেখানে ওগুলো ছিল না, সরিয়ে দিয়েছে। তাহলে আমি গোটা কতেক ওই চুল্লি ভেঙে আর ওই ভেঙে আমি আর কি কি করলাম? আসল উদ্দেশ্য কি সেটাকে মানে করা গেল? আমি এটাই আমারও প্রশ্ন, কারণ কেউই কিন্তু বলছে না, এবং যারা এই ধরনের এক্সপার্ট তারাও কিন্তু বলছে না যখন থেকে কোনো রেডিয়েশন হচ্ছে বলে, আর হলে কিন্তু তার একটা ইম্প্যাক্ট অলরেডি পাওয়া যেত। তো সুতরাং তাহলে আসলটা কি করে হলো? এটা তাই বলছি আর কি, যেহেতু ওরা অপারেশন করেছে তাই সাকসেস বলতে হবে, সেই জন্য কি বলা। যেমন আমি পাকিস্তানের উদাহরণটা দিলাম, পাকিস্তানে বলে বলেছিল পিঠ চাপড়ানো হচ্ছিল, আর ভারত যেটা অপারেশন সিন্দুর করেছে, যা করেছে সেটা ছবি দিয়ে দেখিয়ে দিয়েছিল যে কিভাবে সেন্টারগুলোর গম্বুজ পর্যন্ত ভেঙে নির্দিষ্ট টার্গেট। আমি সেটাই, আমিও ধোঁয়াশার মধ্যে রয়েছি। ওনারা হয়তো বলছেন কারণ বিশ্বের কাছে মুখ দেখাতে হবে, ওনাদের এত বড় একটা অপারেশন আর এত অস্ত্রশস্ত্র যেখানে রয়েছে সামান্য কিছু তো হয়, কিন্তু সেটাকে বিরাট করে দেখানোর যেটা চেষ্টা হচ্ছে সেটা আদৌ দেখানোর মতো কিনা সেটাও আমি ভাবছি। এবং আপনার বক্তব্য শুনছিলাম, আপনি মিডিয়াতেও বলছিলেন যে আপনার মধ্যে একটা সন্দেহ আছে যে আদৌ টার্গেট ফুলফিল হয়েছে কিনা, কিন্তু তারপরে উনি তো বলেছেন হয় শান্তি চাও, না হলে আমরা আবার টার্গেট সব ভেঙে চুরমার করে দেবো। আপনার কি মনে হয় আগামী দিনে কি করতে পারে আমেরিকা?
হ্যাঁ দেখুন, আগামী দিনে আমেরিকা বলেছে আমাদের আরো অনেকগুলো টার্গেট আছে, শান্তি করো না হলে আমরা ট্র্যাজেডি করে দেবো বলেছেন উনি, এই শব্দটা ইউজ করেছেন। এবং সেখানে বলেছেন যে আমাদের অনেকগুলো টার্গেট আছে, দরকার হলে মানে এক দেড় মিনিটের মধ্যে সমস্ত দুর্মুষ করে দেবো। এইটা একটা মাসেল পাওয়ার দেখানো একটা দেশকে, যে আমাদের এইটা আছে আমরা দুর্মুষ করে দেবো, মানে যার জোর তার মুলুক আর কি, এরকম। মানে ইউনাইটেড নেশন টেশন গুলো ব্যর্থ আর কি, ইউনাইটেড নেশনের মধ্যে দিয়ে যাবো না, আমরাই করবো। কারণ আমার আমার আনন্দ হতো যদি এই পুরো ব্যাপারটা, এই অপারেশনটাই ইরানের ওপর যদি করতেই হয়, তো যদি সমস্ত দেশ জাতীয় সংঘ মিলে করতো। এখন দেখা যাচ্ছে যে জাতিসংঘের মধ্যেই যারা বড় বড় মেম্বার, যেমন পাঁচজন পার্মানেন্ট মেম্বার যাদের ভিটো পাওয়ার আছে, তার মধ্যে রাশিয়া চায়না দুটো মেম্বার, তারা তো এখন পুরো উল্টো সুরে গান গাইছে যে এটা করা উচিত হয়নি। আচ্ছা, এবার আসি আপনার একটা কথা, ইন্টারেস্টিং কথায়, যে পাকিস্তান পাকিস্তান এখন কি করবে?
আমি আমি পাকিস্তানে পাকিস্তানের কথাটা পাকিস্তানের কথাটা বলতে গিয়ে আর একটু বলে দিই আপনাকে, পাকিস্তানের আসিম মুনির লাঞ্চ করলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, তারপর আবার এখন শুনছি না, এবং শুধু তাই নয় ওনারা আবার নোবেল পুরস্কার দেওয়ার একটা দাবি তুলেছিলেন উনি এবং শেহবাজ শরীফ নিজেও, কিন্তু হঠাৎ করে শুনছি ওনারা কি পাল্টি খাচ্ছেন, ওনারা আবার নাকি সহ্য করতে পারছে না যে হামলা হয়েছে।
কালকে অবধি
তাহলে এটা আবার কি হলো? মানে কে কাকে টুপিটা পড়ালো আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না। মানে ট্রাম্প মনিরকে না মনির ট্রাম্পকে?
হ্যাঁ না, আমি এটাতেই আপনাকে বলতে চাইছিলাম যে পাকিস্তান এবার কি করবে। ওনারা তো কিছুদিন আগে ওনাকে নোবেল প্রাইজ প্রায় দিয়েই ফেলছিলেন, নিজেরাই বানিয়েছিলেন একটা ফ্যাক্টরিতে বোধহয় নোবেল প্রাইজ, এবং ওটাই দিয়ে দিচ্ছিলেন। আর এখন পাকিস্তান বলছে যে অত্যন্ত জঘন্য কাজ করেছে ইউএস। এদিকে এই যে লাঞ্চটা খাইয়েছিল, তাই লাঞ্চের বিলটা তো এসেছিল যে আমাদেরকে এয়ারবেস দিতে হবে, আমাদেরকে দরকার হলে প্লেন নামবে ওখানে। এবং পাকিস্তানে ইউএস এর প্লেন আগেও বহুবার ব্যবহার হয়েছে, এই নিয়ে বহু ইন্টারভিউ আছে মিডিয়াতে আর কি। পাকিস্তানের জেনারেলরা বলেছে যে আমাদেরই ঢুকতে দিচ্ছে না আমাদের জমিতে আর কি, এরকম বড় বড় জেনারেলরা, আমার ওই মানে সোভিয়েত ইউনিয়নের সময়কার কথা বলছি আর কি। তো এইটা পাকিস্তানের জেনারেলরা করে, দেশ বিক্রি করে দেয় আমেরিকার থেকে কিছু পাওয়ার জন্য। সেইখানে পাকিস্তান এখন পুরো পাল্টি খেয়েছে, কারণ সব থেকে আনন্দের ব্যাপার যে এই যুদ্ধটাতে ইন্ডিয়ার হারাবার কিছু নেই, অল্প মূল্য বৃদ্ধি হতে পারে, সেটাও তো গভর্নমেন্ট থেকে বলা হচ্ছে হবে না, এবং পাকিস্তানের পাওয়ার কিচ্ছু নেই। এই যুদ্ধটাতে পাকিস্তান আমেরিকার থেকেও থাপ্পড় খাবে আর ইরানের থেকেও থাপ্পড় খাবে, কারণ ইরান তো বলে দিয়েছে যে আমেরিকা আমাদের শত্রু এবং যারা সাপোর্ট করছে তারাও শত্রু, আর সেখানে সব থেকে ছোট শত্রু হচ্ছে পাকিস্তান, হ্যাঁ, যে মানে ভিখারি শত্রু আর কি, অন্যান্য তো বড় বড় দেশ। তো এইবার পাকিস্তান পড়েছে ফাপড়ে যে আজ যাকে বলছিলাম রাজা, এবার তার বিরুদ্ধে আমাকে কথা বলতে হচ্ছে, এবং আমেরিকাও সেটা রেগে যাবে। আর চীন যে এতদিন ধরে পাকিস্তানকে আইসিইউতে মানে নল সাপ্লাই করছিল যাতে বেঁচে থাকে কোনো রকম ভাবে, সেই চীন ভাবছে যে আচ্ছা তুই এখন আমেরিকাকে নোবেল প্রাইজ দিবি আর কি, তার মানে আমাদের খেয়ে আমাদের পরে অন্যদের করবি। তো সেখানে পাকিস্তান পড়েছে মহা ফাপড়ে, এটা একটা আনন্দের ব্যাপার আর কি। আর ভারতের কোনো চিন্তার ব্যাপার নেই সেরকম ভাবে আমি এখানে বলে দিতে চাই দর্শকদের, কারণ ভারতের কাছে ইরানের আহ রাষ্ট্রপতি কথা বলেছেন। ইরান থেকে একটা মেসেজ এসেছিল পরশুদিন যুদ্ধের মানে এই এই যুদ্ধটার আগের দিন, যে ভারত গ্লোবাল সাউথের লিডার, মানে আশিটা নব্বইটা দেশের ভারতকে আমরা লিডার মনে করি, তাহলে ভারত আমাদের হয়ে একটু কথা বলুক। তো এই যে আমাদেরকে একটা অফার যে আপনারা মিডিয়েট করুন, এবং ইসরায়েলের সাথেও আমাদের সম্পর্ক আছে, এটা ভারতকে একটা ক্যাটাপল্ট করে দিচ্ছে এমন একটা জায়গায় যেখানে আমরা একটা রেফারি রেফারি বা আম্পায়ারের জায়গায় আসতে পারছি, যেটা আর পৃথিবীর কোনো দেশ আসবে না, কারণ হয় ইসরায়েল মানবে না, নয় ইরান মানবে না, এখানে দুটো দেশই মানছে। এইটা একটা ভারতের পক্ষে সুদিক, আর পাকিস্তানের পক্ষে সত্যিকারের দুর্দিন।
পাকিস্তান তো কাবাব মে হাড্ডি হয়ে যাবে লাস্টে, ওকে আর তো কেউ আর মানে মানে পাত্তাই দেবে না। কিন্তু ভারতের একটা অবস্থান এই জন্যই, কারণ দুই দেশের সঙ্গে সম্পর্ক রয়েছে, যদি একটা মানে মধ্যস্থতা করার একটা জায়গা পায়, এবং ভারত তো সে কাজটা করেও এসেছিল, ইউক্রেন রাশিয়া নিয়েও একটা ভূমিকা পালন করছিল। আসলে মাঝখানটায় ইন্ডিয়া পাকিস্তান হয়ে গিয়ে খানিকটা নিজেরাই এদিকে একটু ব্যস্ত হয়ে পড়েছিল, নাহলে ভারতের অবস্থানটা তো আরো ভালো ছিল। কিন্তু এক্ষেত্রে অবশ্যই আমেরিকাকে আমরাও দোষ দিই, কারণ ওরা যদি পাকিস্তানকে ওইভাবে মদত না দিত, আজকে কি এইরকম বিষয়টা হতো? মানে ইরানকে জব্দ করতে হবে বলে মনিরকে ডেকে লাঞ্চ করাতে হবে বা তাকে তার টিকি ধরে রাখবো তাহলে ইজিলি করতে পারবো, হলো কোথায়? এখন তো সে পাকিস্তান পাল্টি খাচ্ছে। ফলে ট্রাম্পেরও বোঝা উচিত যে অ্যাকচুয়াল সেন্টারটা কোন কোথায়, মানে জঙ্গি জঙ্গিপনা, জঙ্গি মতবাদ, জঙ্গিতে জঙ্গিবাদে বিশ্বাসী, সেটা না বুঝলে আজকে এরকম হচ্ছে। উনি হয়তো ভাবছেন যে একজনকে ধরে রাখবো, অন্যজনকে মারবো, তারপর আবার একে পরে মারবো, এই করতে করতে অ্যাকচুয়ালি বিষয়টা অন্যরকম বিষাক্ত পরিবেশ হয়ে যাচ্ছে। আমি শেষ প্রশ্ন আপনাকে, আমি জানি আপনি আবার প্রোগ্রামে যাচ্ছেন, এই যে একটা কথা উঠছে যে বিশ্বযুদ্ধ হতে পারে, বিশ্বযুদ্ধ হতে পারে, আপনার কি মনে হয় বিশ্বযুদ্ধের দিকে কি বিষয়টা যেতে পারে?
আমার ব্যক্তিগত মতামত, বিশ্বযুদ্ধ যখন হয় না, কোনো একটা পার্টিকুলার দিনে শুরু হয় না। বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগে দু চারটে যুদ্ধ হয়, তারপরে হয়, তারপরে শেষ হয়, এবং শেষ হওয়ার সময় অনেকটা দিন সময় লাগে। যদি প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস দেখি, ফলে আমার ব্যক্তিগত যেটুকুনি আমি বুঝি, তিরিশ চল্লিশ বছর ধরে এইসব নিয়ে পড়াশোনা করছি এবং নিজ যুদ্ধবিদ্যাতে পারদর্শী, সেই হিসাবে যে বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। কেন বলছি এ কথা? কারণ একদিকে আমরা দেখছি অনেকগুলো পৃথিবীতে জায়গা আছে যেখানে অশান্তি চলছে, একেবারে ধমাধম অশান্তি চলছে। আপনি দেখুন বাইশে এপ্রিল পেহেলগাঁও হলো, আর বাইশে জুন কি হয়ে গেল, মাঝখানে পৃথিবীর এদিকে দুটো নিউক্লিয়ার পাওয়ার আর এদিকে ইরান আর আমেরিকা, মাঝখানে ইসরায়েলও আছে। এইবার হচ্ছে এইখানে অলরেডি ইউরোপিয়ান ইউনিয়ন ইউকে একটা জায়গা নিয়ে নিয়েছে, আর রাশিয়া আর চায়না আরেকটা জায়গা, এইটা একটা। দ্বিতীয় কথা, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে। আমরা যখন এই সব কাজে ব্যস্ত আছি তখন চীন তাইওয়ানের দিকে পঞ্চাশ ষাটটা ফাইটার এয়ারক্রাফট পাঠিয়েছিল এবং তাইওয়ানের সঙ্গে চীন একটা বোঝাপড়া করবে, সবার সামনে দাঁড়িয়ে করবে। It is matter of time, আজকে রাতে হতে পারে, ছ মাস পরে হতে পারে, এক বছর পরে হতে পারে। আমার অ্যাসেসমেন্ট যে দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে তাইওয়ানের উপর মিলিটারি অ্যাকশন করবে চীন। এবার তাহলে এই কাজগুলো যখন হচ্ছে, আর ছোটখাটো যুদ্ধ তো এদিক ওদিক নানান রকম ভাবে হচ্ছেই, বর্ডার ডিসপিউট হচ্ছে, হ্যাঁ, আশেপাশের যুদ্ধ, ইকোনমিক যুদ্ধ। ফলে দ্বিতীয় বিশ্ব সেই আগেকার মতো রণতরী সাজিয়ে সমুদ্র পার করে নরম্যান্ডি ল্যান্ডিংস করবো ওরকম তো হবে না। একসাথে economic warfare, cyber warfare, proxy war, যেটা আজকে একটু আগে দেখলাম হুতি টেররিস্ট গ্রুপরা বলেছে ইয়েমেন থেকে যত যুদ্ধ জাহাজ আছে এই লোহিত সাগরে আর এই আমাদের স্ট্রেট অফ হরমুজের কাছে সব কটাকে আমরা টার্গেট করব। তো এটা তো যুদ্ধই একরকম, যেখানে সবাই মিলে গেছে। আগে যেমন যুদ্ধ হতো, টেররিজমটা এতটা ছিল না। এখন নিউক্লিয়ার যুদ্ধ, সরাসরি মানে কনভেনশনাল যুদ্ধ, সাইবার ওয়ারফেয়ার, ইকোনমিক ওয়ারফেয়ার এবং প্রক্সি ওয়ারফেয়ার সব মিলিয়ে একটা মহাখিচুড়ি, এবং সেটা আমার মতে বেঁধে গেছে। খালি সম্পূর্ণ একশো আশিটা নব্বইটা দেশ মিলে এখনো যুদ্ধ শুরু করেনি, বাট একটা ঝামেলা তো চলছে যেখানে বহু দেশ পৃথিবীর বড় বড় শক্তি যুদ্ধে লেগে গেছে। এবং ইরানও তো সেরকম ভাবেই কথা বলছে যে আজকের থেকে আমেরিকার যত মানুষ আছে, যত সোলজার আছে আমাদের শত্রু, বলছে তো ইরান।
ওকে, অসংখ্য ধন্যবাদ ব্রিগেডিয়ার দেবাশিস দাস সরাসরি থাকার জন্য। ভালো থাকবেন।
ভালো থাকবে।
দর্শক শুনলেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস একটা ব্যাখ্যা দিলেন যে আমেরিকা যেটা বলার চেষ্টা করছে সব ধ্বংস করে দিয়েছে, কিন্তু সন্দেহ রয়েছে আদৌ আসল বিষয় ধ্বংস হয়েছে কিনা, নাকি তার আগেই সরিয়ে ফেলা হয়েছে বা সেই গভীরে পৌঁছাতে পারেনি, এটা নিয়ে প্রশ্ন রয়েছে। আর পাকিস্তানের ব্যাপারটাও যেটা বললেন, পাল্টি খেয়ে গেছে ফের পাকিস্তান। আসিম মুনিরের সঙ্গে ট্রাম্প নাকি লাঞ্চ করেছেন আমেরিকাতে ডেকে, তারপরে নোবেল পুরস্কারের প্রস্তাবও রাখা হয়েছিল আসিম মুনির এবং ওখানকার যিনি প্রধানমন্ত্রী রয়েছেন শেহবাজ শরীফ। আবার যখন হামলা করে দিয়েছেন ট্রাম্প বা তার দেশ, এখন আবার নাকি পাল্টি খাচ্ছেন পাকিস্তানের এইসব লোকজনেরা। ওই পাল্টি এ পাল্টি ও পাল্টি খাবেন, এদিকে থাপ্পড় ওদিকে থাপ্পড় খাবেন, আদতে কিছুই হবে না। কিন্তু ভারত একটা ভালো ভূমিকা পালন করছে। আজকেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ইরানের যিনি প্রেসিডেন্ট রয়েছেন তার সঙ্গে কথা হয়েছে। শান্তির পক্ষে নরেন্দ্র মোদী বার্তা দিচ্ছেন কিভাবে কি করা যায়।
এবং যেটা বললেন দেবাশিস দাস, নিশ্চয়ই শুনলেন আপনারা, যে ভারতের সঙ্গে ইসরায়েল এবং ইরান দুই দেশের সঙ্গে একটা সম্পর্ক রয়েছে। ইসরায়েলের সঙ্গে একটা সামরিক সম্পর্ক রয়েছে, আর ইরানের সঙ্গে একটা বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, আর ইরানের আরো অনেক কানেকশন রয়েছে ভারতের সঙ্গে। ফলে ভারতের অবস্থান কিন্তু খুব নিউট্রাল এই মুহূর্তে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আসলে ভারতের উদ্দেশ্য তো অন্য, ভারত তো শিক্ষিত একটা দেশ, ভারত কিন্তু সহজে যুদ্ধে যেতে চায় না। এমনকি পাকিস্তানের সঙ্গে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা কিন্তু ভারত চাইছিল না, কিন্তু পাকিস্তান জানেন কেমন সবক শেখাতে হয় মাঝে মধ্যে, তো সেই জন্য সেটা করতে যাওয়া। কিন্তু ভারত সবসময় উন্নতির পক্ষে, অশান্তির বিরুদ্ধে, শান্তির পক্ষে, অনলি উন্নয়ন, ডেভেলপমেন্ট। সেই জন্য যুদ্ধ এইগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে এই সরকার, এবং সেই জন্যই ভারতের অর্থনীতি এতটাই চাঙ্গা, এতটাই ঊর্ধ্বমুখী, এখন তো আগের থেকে অনেক বেশি একটা ভালো জায়গাতে চলে এসছে। তো সেই জায়গা থেকে ভারত তার নিউট্রাল পজিশন নিচ্ছে, এবং যেটা শুনলেন আপনারা রেফারির ভূমিকাতে, যাতে এই যেহেতু দুটো দেশই ভারতকে গুরুত্ব দেয়, ফলে এখান থেকে কি করে একটা সলিউশন, সমাধান সূত্র বের করা যায় সেই চেষ্টা ভারতও করছে। আর ওদিকে পাকিস্তান লাফাচ্ছিল, বাংলাদেশও লাফাচ্ছে পাশ থেকে, কিন্তু আদতে তাদের কিছু করার নেই, শুধুই লম্প ঝম্প। দর্শক কি বলবেন? আর একটা কথা বললেন, পরিস্থিতি যা, মানে একদিন না একদিন বড় যুদ্ধে বিশ্বজুড়ে, মানে তৃতীয় বিশ্বযুদ্ধে, সেটা হয়তো সকলকেই যুক্ত হতে হবে। পরিস্থিতি কিন্তু সেদিকেই এগোচ্ছে। কিছু শক্তি, কিছু দেশ চেষ্টা করছে এই যুদ্ধে না না যায়, তৃতীয় বিশ্বযুদ্ধ না হয়, সে চেষ্টা করছে, সে চেষ্টা করা উচিত। তার মধ্যে অবশ্যই ভারত আমাদের মহান দেশ, সেটাও রয়েছে, সেটা বলার অপেক্ষা রাখে না। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, এবং বলুন সত্যি আপনার আপনাদের বিশ্বাস ইরানে পারমাণবিক ঘাঁটি একেবারে গুঁড়িয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, আর পাকিস্তানের এই ভোল বদল, নিশ্চয়ই আপনাদের মন্তব্য থাকবে এই নিয়ে। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।